আজকে আমাদের ম্যাচে ভিডিওটি রয়েছে হলো Township গেমের চার নম্বর লেভেলে। আমরা চেষ্টা করব সম্পূর্ণ সকল লেভেলগুলো পূরণ করার। হোম পেজটা অনেক বড় হয়ে গেছে আমার, গরুগুলো খাতে দেওয়া হয়নি। একটা গরু এক্সট্রা কিনি, অনেক চাপ হয়ে যাচ্ছে, খাবার সংকট আমার। কি করা যায়, কি করা যায়, দেখি এখানে কি হয়েছে। গরুর দুধ, ওকে, এরা তো ঘুমাচ্ছে এখন। আর একটা গরুকে খেতে দেওয়া হয়নি, খা পেট ভরে খা। এরপর দেখি আমাদের কি কি অর্ডার রয়েছে। প্লেনে যাই, একটা কাকা আমাদের থেকে দুধ আর ভুট্টা অর্ডার করছে, দিয়ে দিই, আছে তো। চাচি কি লাগবে? চাচির লাগবে একটা দুধ, আর একটা দুধ নিতে হবে। হয়ে গেছে দুধ, কিন্তু খাবার কেনার মতো তো টাকা নেই আমার কাছে। ভুট্টা কাটি, ভুট্টা কাটলাম। এখানে এখন কি লাগানো যায়? এটা লাগাই হবে না, গাজর লাগাই, গাজর খেলাই সকলকে। বাড়ি গিয়েছে, মোর হাউস নিড, বাড়ি দরকার। এই বাড়ি এটা নেই। ওকে, কাজ হচ্ছে। আর কি কি হয়েছে? নতুন ফ্যাক্টরি দিলাম, গরু খাবার তৈরি করব। ওকে, ও টাকা শেষ, ব্যাংক থেকে লোন নিতে হবে। কি দরকার? ভুট্টা। ওকে, ফসল কত দূর? এর কি হয়েছে? কিছু হয়নি। হেলিপ্যাডে কি চাইছে? হ্যাঁ, দুধ দিয়ে পাঠাই। ভুট্টা লাগবে, গাজর দেখে ভুল করলাম। আর কি দেখি দেখি এদিকে কি আছে? মুরগি কি খবর? চাষি কি লাগবে? আমাদের ঘর হয়ে গেছে এটা। নতুন বাড়ি, পাঁচজন মিলে থাকতে পারবে। আমাদের মুরগির খামারটা কই গেল? ট্রেন ট্রেনে কোনো কিছু না, লেভেল ফাইভে। ঘুমাই কেন? ব্রেড, ব্রেড বানা। ও ভুট্টা, ওকে ট্রাই করি। আমি আমাদের মুরগির খামারটা খুঁজে পাচ্ছি না, মুরগির খামারটা কই গেল? এটা ব্যাংকের দরকার নেই। এখানে কি হচ্ছে? ভুট্টা। এটা কতক্ষণ লাগবে? আট মিনিট। এখানে কি দুধ লাগবে পাঁচটা। আচ্ছা, ব্রেড হচ্ছে, তৈরি হচ্ছে। এখন কি একটি গাছ কিনি, গাছটা কই কেনা যায় এখানে? হ্যাঁ, ওকে, লেভেল ফাইভ আমাদের কমপ্লিট। এখন কি ট্রেনে, ট্রেনে কি দরকার? ভুট্টা। ওকে, লোড লোড, ভুট্টা আমার কাছে অল্প। ওকে, টাকার বদলে আমি পেলাম। এখন কি দরকার? গাজর দরকার। ওকে, গাজর অলরেডি আমার হচ্ছে। এদিকে ভুট্টার ক্ষেতটা কই গেল? এই যে এখানে আমাদের ভুট্টা দরকার। গরুগুলো না খেয়ে আছে কখন থেকে। এটা ল্যান্ড সিটি, এটা এখানে থাক, সমস্যা নেই। স্টার পেলাম। গরু খুঁজে পেয়েছি। গরু খাচ্ছে, ভালো খাচ্ছে। দুধ দিবি না? খাবার নেই রে এদের, এদের খাবারটা বানিয়ে নেই আমি। এখানে কি মুরগির খাবার? এটা না বিক্রি করা হবে না, মুরগি আবার না খেয়ে থাকবে। একটা কাজ করি, সব জায়গায় এক জায়গায় রাখি। গরু এখানে, ব্রেড কোম্পানি এখানে। আচ্ছা, তারপর এই বাড়িটা এখানে থাক, জমি ওখানে থাক। এই ব্রেড তৈরি করা মেশিনও এখানে রাখি। ওকে, ফ্যাক্টরি স্থানান্তর করে ওখানে জায়গা কম, এখানে থাক। ওকে, এখানে কিছু কাঁচি কি আছে পেয়ে গেলাম। ভুট্টা হয়ে গেছে আমাদের, কেটে নিই।
এটাও লাগবে, ভুট্টাও লাগবে। প্রচুর ঝামেলা তো। কিছু বাড়ি কিনি, বাড়ির দরকার আমার। এখানে যাই, একটা শপিং মল কিনি। শপিং মলটা কই রাখা যায়? এখানে রাখি। আর একটা কি কিনা যায়? এটা স্কুল কিনি, ছেলে পেলে পড়বে কোথায়? স্কুল এখানে থাক। আর কি ফার্মের জায়গা, চিকেন মুরগির ঘর লাগবে তো। মুরগির ঘর থাকে এখানে থাক। তারপর হাউজের জায়গায় আরও আমার কিছু পোলাপানের লোক দরকার। ওকে, এটা শেষ করে দিই, কমপ্লিট। একশো জনের ফুড কার্ট ম্যাক্স। হাউজের জায়গায় এটা কিনে, আচ্ছা থাক, ওখানে হোক, ছেলে পেলে একসাথে থাকবে। ফ্যাক্টরির জায়গায় এখন না, স্পেশালেও কিছু নেই। ডেস্টিনেশন ফ্রি ফ্রি রাস্তাঘাট আছে, রাস্তা ইউজ করতে পারি। আচ্ছা থাক, বাদ দিয়ে এটা। আর কি আমাদের দরকার ফার্মারে? হ্যাঁ, জমি শো শো। ওকে, এই কাজটা হোক, তারপর আমরা ফার্মার কিনবো, আরও জমি কিনবো আমাদের এখানে। আর এক মিনিট, গরুর খাবার তৈরি করব, ভুট্টা দরকার আমাদের। ওকে, মুরগি ফার্মের কাজ হচ্ছে। এটা আমাদের চিকেন হুট। এখানে এটা ভুট্টা, আমার জমি কিনতে হবে আরও। অর্ডারের পর অর্ডার পড়ে আছে, ভুট্টা নাই। এগুলো এখনো খোলেনি, এগুলো আনলক হতে আরও সময় লাগবে। এখানে কি আছে? এগুলো দিয়ে দিই।
ওকে, স্কুল হচ্ছে, সব কিছু হচ্ছে, আশা করি সময় মতো হয়ে যাবে। আবার দেখা করবো আমরা নেক্সট পার্টে, বুঝলে? আজ পর্যন্ত এখানেই থাক, আমাদের কাজগুলো হচ্ছে। ভুট্টাটাও হয়ে গেছে। আচ্ছা, ভুট্টাটা আমরা কেটে অন্য কোনো কিছু করবো। এই যে এখানে দেখিচ্ছি বেলুন বিক্রি করছে একটি জোকার। এখানে ফার্মে কি কি আছে, স্টিল আছে, ব্রেড, হাতুড়ি, এগুলোই আছে। ট্রেন কি দরকার, ট্রেনের কাজের দরকার হয়ে গেছে। ওকে, আবার আমরা কি লাগাবো, ভুট্টা এই তিন লাইনে, আর এখানে লাগাবো আমরা এটা। ওকে, হয়ে গেছে। ট্রেনের কাছে যাই, লোড লোড করে দিই, বাই বাই, হয়ে গেল। ট্রেন আবার আসবে চার মিনিট পর। ওকে, এখানে ওহ আরও দেরি, ভাল লাগে না। আচ্ছা হোক, কত দেরি হয় দেখি, আবার পরে দেখা হবে। এই কাজগুলো হোক, গাছগুলো বড় হোক, কাজগুলো হোক, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।